মানুষের যেন শিক্ষা ব্যবস্থা ফ্রি হয় সেই ব্যবস্থায় আমাদেরকে আসতে হবে। জাতি যদি শিক্ষিত হয়, এই বিশ কোটি মানুষ যদি আমাদের সম্পদে রূপান্তরিত হয়, পৃথিবীর সব সম্পদ লস হইতে পারে, মানুষের মেধা সম্পদ লস হওয়া সম্ভব না। মানুষের হেলথ লস, সামথিং লস, মানুষের শারীরিক দুর্বলতা এটা কোনো মানে আমরা দুর্বলতা না, কিন্তু মানুষের যদি ব্রেইনটাই না থাকে তাহলে কি দিয়ে কাজ করবে? আমরা মনে করি বাংলাদেশের ছোট একটি রাষ্ট্রে বিশ কোটি মানুষ রয়েছে, তাদেরকে যদি আমরা সম্পদে রূপান্তরিত করতে পারি তাহলে এই বিশ্বটাকে আমরা দখল করা সম্ভব হবে। আজকে দেখেন শিক্ষা ব্যবস্থার মধ্যে কি রয়েছে, আমাদের বিএসএমএস কোর্সে একশোটা সন্তানকে ভর্তি করা হয় বৎসরে। এই একশোটা সন্তানের মধ্যে বিশটা পঞ্চাশটা সন্তান ইংলিশ মিডিয়াম লেখাপড়া দিকে চলে যায়, বাকি পঞ্চাশটার মধ্যে বিশ ত্রিশটা পাস করে আর বিশটা আবার ফেল করে। ত্রিশটা পাস করার পরে ত্রিশটার মধ্যে তিনটা বা চারটা ভালো ডাক্তার হয়, বাকিগুলো তো সার্টিফিকেট হোল্ডার। বৎসর শেষে দুইটা বা তিনটা ডাক্তার বাইরে আসে। তো এই বিশ কোটি মানুষকে কিভাবে আপনি ডাক্তারের সেবা দিবেন? সার্টিফিকেট ছাড়া ডাক্তারি করতে দিবেন না, আবার সার্টিফিকেট নিয়ে ডাক্তারের আসতেও দিবেন না। আমি মনে করি বাংলাদেশ সব মানুষ যদি ডাক্তার, যেমন চীনে আপনি এইট পয়েন্ট পাইলে ডাক্তারের ভর্তি করে ফেলে, আপনি সে যোগ্যতা থাকলে ডাক্তারি পাস করে বাইরে, নাহলে তো ক্লাস থেকে আউট হয়ে যাবে। আমার বাংলাদেশের মানুষ যদি সব ডাক্তার হয়ে যায় তাহলে সারা বিশ্ব হবে আমার চিকিৎসার জায়গা। আমরা মনে করি শিক্ষা ব্যবস্থায় যে সংকীর্ণতা রয়েছে, যে আসন সঙ্গে সীমিত রাখা হয়েছে, সেইগুলাকে উন্মুক্ত করা হোক। প্রতিটা মানুষের শিক্ষা ব্যবস্থা যেন আমরা দিতে পারি, প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে, সেই জায়গায় যেন আমরা আসতে পারি, সেই দাবিটুকু রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আজকে যে আয়োজন করেছে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে একটা কথা না বললে নাই হয়, এদেশে বর্তমান যে সরকার রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ করব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বা বাংলাদেশ ইসলামী যুব সেনা বা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আমাদের মুরব্বী সংগঠন, আপনি সেই জায়গাতে যদি তাকান সারা বিশ্বে যত সংগঠন রয়েছে একটি সন্তান সংগঠনে পাবেন না যে সংগঠনের মধ্যে সন্ত্রাস নাই, সন্ত্রাস করে নাই, একটা সংগঠনে পাবেন না। কিন্তু একটা মাত্র সংগঠন আল্লামা এম এ মতিনের নেতৃত্বে আমরা কারো শরীরে একটা আচরা দেই নাই। আমাদের প্রত্যেকটি ছেলে মেধাবী, আমাদের প্রত্যেকটি ছেলে আমাদের শিক্ষা মানে এমনভাবে সংগঠন করে যে সমাজের মধ্যে শুধু শান্তি প্রতিষ্ঠার কিভাবে নিট তৈরি করে যায় সেইভাবে সংগঠন আমরা শিখেছি। আপনাদেরকে যে কোনো পরামর্শ নিতে আপনারা যদি বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক সংগঠনের সাথে পরামর্শ নিয়েছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়ের সাথে আপনারা পরামর্শ করেছেন, তবে আরো বেশি বেশি পরামর্শ নিয়ে আমাদের ইসলামী ফ্রন্টকে সংগঠনকে দেশ গড়ার জন্য সাথে নিয়ে অন্যান্য রাজনৈতিক সংগঠনকেও আপনারা সাথে নিয়ে যেভাবে ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা মডেল, এমনিভাবে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনকে মডেল হিসাবে সৃষ্টি করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই জন্য সবচেয়ে বেশি জাতির দরকার আল্লামা এম এ মতিন, আল্লামা এম এ মতিন, এর কোনো বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া পরিশেষে বলবো, লা শরীক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়, হজরতে কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন, লক্ষ মানুষ শুনে সেই বচন, ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো, ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়, ইসলামের হবে জয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।